আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেটিভি টোয়েন্টি ফোর এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের মধ্যরাতের লাইভ অনুষ্ঠানটি। এখন বাংলাদেশ সময় রাত বারোটা বেজে তিন মিনিট, লন্ডন সময় বিকেল সাতটা বেজে তিন মিনিট। আজকের এই আলোচনার বিষয় হলো বিএনপি ছাড়া অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে ঐক্য করছে জামাত, বলেছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নিউজটি বেশ কয়েকটি পত্রিকায় এসেছে যে তিনি বলেছেন যে আমরা একটি মহা ঐক্য নিয়ে নির্বাচনী প্ল্যাটফর্ম তৈরি করছি এবং খুব শীঘ্রই সেই ঐক্যের বিষয়টা কোন কোন দল আমাদের সাথে আছেন নির্বাচনী জোটে, নির্বাচনী ঐক্যে, সেই জোট এবং ঐক্যের বিষয়টা আমরা প্রকাশ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি তার রাজনৈতিক মিত্রদেরকে নিয়ে বিশাল ঐক্য নিয়ে প্রকাশ করেন, তাহলে আমরা আশা করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও তার ঐক্যে, তার সাথে কোন কোন দলগুলা আছেন তাদেরকে নিয়ে তাদের ঐক্যের প্রকাশ করবেন। আর এতেই জমে উঠবে নির্বাচনী আমেজ, ঈদের আমেজ। বাংলাদেশের মানুষ চাই নির্বাচন এবং ঈদের আমেজ। এখন এই ঈদের আমেজে আসার আগ মুহূর্তে অন্য কোনো কারণে, অন্য কোনো বিষয়ে মতানৈক্যের কারণে দুটি জোট যখন ঘোষণা হয়ে যাবে, দুটি দল যখন ঘোষণা হয়ে যাবে, দুটি মার্কা হয়তো বা একটি দাঁড়িপাল্লা একটি ধানের শীষ, এভাবেও নির্বাচনের ঐক্যটা হতে পারে, অথবা পিআর পদ্ধতিতে হলে প্রত্যেকের মার্কা থাকবে, মার্কার ভিতরে ভোট দিবে। নির্বাচনের বিজয়ের পরে যার যার অংশীদারদেরকে নিয়ে সরকার গঠন করবে, আর যারা সরকার গঠন করতে পারবে না তারা বিরোধী দলে থাকবে। এই অবস্থার ভিতরে আজকের এই প্রেক্ষাপটে বেশ কিছু কথা ইতিমধ্যে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে মন্তব্য আসছে। মন্তব্যগুলার ভিতরে যদি আমি চলে যাই, কয়েকটি মন্তব্য আজকের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তুলে ধরার আগে আপনাদের যারা আমাকে কমেন্টস লিখে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন তাদের কয়েকটি কমেন্টস তুলে ধরছি। আহ জে এইচ মিডিয়া লিখেছে, আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম। ফজলুর রহমান লিখেছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছে, নাসির আহমেদ লিখেছে, মাসুক ভাই বান্দরবন পার্বত্য চট্টগ্রাম থেকে আপনাকে দেখছি, অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ। ফজলুর রহমান লিখেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। শামীম মোল্লা লিখেছে, ডাকসু নির্বাচনের জন্য বিএনপি বাড়ি চেয়ে ভোট চাচ্ছে। আহ আলাউদ্দিন লিখেছেন, বিএনপি জিন্দাবাদ। কবির কবির লিখেছে, মাসুক ভাই আপনাকে আমার খুব ভালো লাগে, আপনাকেও আমার ভালো লাগে প্রিয় ভাই। গুলাম মোহাম্মদ গুলাম লিখেছে, জিন্দাবাদ জামাত ইসলামী।
শুভকামনা আরেকটি আইডি থেকে হারুন হারুন ভাই লিখেছেন শুভকামনা। আপনাদের কমেন্টস গুলো আমি পড়লাম। এখন আজকে যে আরো কয়েকটি নির্বাচন নিয়ে, নির্বাচনের বিষয় নিয়ে উত্তপ্ত রাজনীতির মাঠে, সেই উত্তপ্ত রাজনীতির মাঠ থেকে কয়েকজন বিশ্লেষকের কয়েকটি বিষয় ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। একটি হলো, তারেক রহমান যদি বাংলাদেশে না আসেন বিএনপির রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। কথাটি বলেছেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি ছিলেন আওয়ামী লীগের এমপি। তারপরে আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে বিএনপি থেকে নমিনেশন পেয়েছিলেন গোলাম মাওলা রনি। সেই গোলাম মাওলা রনি বলছেন তারেক রহমান যদি এখন বাংলাদেশে না আসেন বিএনপির রাজনীতি অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। এটা হলো গোলাম মাওলা রনির প্রথম লাইন। দ্বিতীয় লাইনটিতে সে কি লিখেছে? রাজনৈতিক দল হিসাবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায় তবে এক নাম্বার দল হয়ে যাবে জামাত। রাজনৈতিক দল হিসাবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায় তাহলে এক নাম্বার দল হয়ে যাবে জামাত। কোনো সন্দেহ নেই তার ধারে কাছে বিএনপি যেতে পারবে না। প্রথমে লিখেছে যে তারেক রহমান যদি এখন বাংলাদেশে না আসে বিএনপির রাজনীতি অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। তারেক রহমান না গেলে বিএনপির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। এটা কে কে বিশ্বাস করেন তারা হা লিখবেন, যারা বিশ্বাস করেন না বিশেষ করে বিএনপির বাইরা না লিখবেন। হা লিখবেন যারা জামাতকে পছন্দ করেন বা জামাতের গ্রুপে যারা আছেন তারাই লিখবেন, এটাই আমি মনে করছি। আর যারা বিএনপি করেন অবশ্যই না লিখবেন যে বিএনপির মতো দল তারেক রহমান না গেলেও চলবে, তারেক রহমান না গেলেও এক নাম্বারে থাকবে। আমি মনে করি যে আপনারা আপনাদের মতামত দিবেন, দ্বিতীয় কথাটিরও মতামত আপনারা দিবেন, একই সাথে হা এবং না লিখবেন। সেটা হলো তারেক রহমান না গেলেই এটা বুঝিয়েছেন যে গোলাম মাওলা রনি, তাহলে বাংলাদেশের এক নাম্বার রাজনৈতিক দল হবে জামাত, আর কোনো সন্দেহ নাই তার ধারে কাছেও বিএনপি যেতে পারবে না। এটাও হা আর নাই হবে। যেহেতু আ দুইটাই প্রশ্ন আপনাদের কাছে আমি তুলে ধরলাম গোলাম মাওলা রনির, আর সেই দুই প্রশ্নের উত্তরে আমি যা দেখতে পাচ্ছি, মাহমুদুল হাসান আজমি লিখেছে ঠিক বলেছে, স্বপন লিখেছে হা, ফজলুর রহমান লিখেছে মাসুক ভাই সে গোলাম আছে কিন্তু মাওলা না, সে ময়লা। আচ্ছা, আমরাও তার সমালোচনা করি। এখানে মাহবুব লিখেছে হা হা, জেহেস মিডিয়া লিখেছে ঠিক বলেছে, আলমগীর লিখেছে হা, ফজলুর রহমান লিখেছে হা, এমডি সুমন লিখেছে হা, আজিজ মির্জা লিখেছে হা। আরেকজন লিখেছে গণভোট এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ও আইনি বৈধতা দিতে হবে। মাহমুদুল হাসান আজমি আবার লিখেছে হা।
আমি আরেকজন লিখেছেন বিএনপি দুইশো ষাট জন এমপি হবে ইনশাআল্লাহ। একজন ভাই লিখেছে বিএনপি দুইশো ষাট জন এমপি হবে, বাকি চল্লিশটার ভিতরে হয়তো বিশটা জামাত, বিশটা অন্যান্য দল। এই হিসাবে উনি চিন্তা করে বলেছেন দুইশো চল্লিশ না দুইশো ষাটটা বললেন, দুইশো ষাটটা আসন পাবে বিএনপি। এখানে এনামুল হক লিখেছেন তারেক রহমান না আসলে বিএনপি ঠিক থাকবে, তারেক রহমান না আসলে বিএনপি ঠিক থাকবে। রাহাত আজম লিখেছে তারেক রহমান তারুণ্যের অহংকার কিভাবে হয়, দেশে আসতে ভয় কেন, দেশে আসতে ভয় কেন, তারুণ্যের অহংকার, এই প্রশ্ন উনি রেখেছে। বাংলার কৃষক নামক একটা আইডি থেকে লিখেছে মাসুক মানুষ এখন দিশেহারা হা, মানুষ এখন দিশেহারা হা, উনি নিজেই লিখেছে। এমডি সেলিম লিখেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, বিএনপি পাগলা হয়ে গেছে। ওনার কমেন্টস হলো বিএনপি পাগলা হয়ে গেছে, কি কারণে পাগলা হয়েছে বিস্তারিত লিখতে হবে, শুধু বিএনপি পাগলা হয়ে গিয়েছে এটা অসমাপ্ত প্রশ্ন আপনার। এমডি জুয়েল লিখেছে হ্যাঁ জামাত ইসলামী ইনশাআল্লাহ সুস্থ নির্বাচন হলে আশা করি জিতবে ইনশাআল্লাহ, বিএনপি যেন নাটক। ফজলুর রহমান লিখেছে জামাত ইসলামী দুইশো দশটি আসন পাবে ইনশাআল্লাহ। বিএনপির একজনে লিখেছে দুইশো ষাট, জামাত ইসলামী দুইশো দশ, দুইশো ষাট আর দুইশো দশ মিলা গেলে চারশো কত হয়, মানে চারশো সত্তরটা আসন লাগবে আমাদের। কারণ যেভাবে আপনারা ভাগ করছেন, একদল নিয়ে গেছেন দুইশো ষাট, আরেক দল নিয়ে গেছেন দুইশো দশ। আমি বলবো, আমাকে যদি জিজ্ঞাসা করেন কে জিতবে কে হারবে এই মুহূর্তে প্রেডিকশন কি, আমি বলবো বিএনপি পাবে একশো ষাট, সরকার গঠন করবে, জামাত পাবে একশো চল্লিশ, কাছাকাছি রানার্স আপ থাকবে জামাত। জামাতের সাথে আরো যারা আছে সবাই মিলে একশো চল্লিশ, আর বিএনপি পাবে একশো ষাট। এটা আমি বলছি, আমার কথাটার বিরোধিতা করার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আপনাদের আছে। আপনারা সচেতন নাগরিক, আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট বুঝে, বাংলাদেশের অবস্থা বুঝে, বাংলাদেশের নির্বাচনী মাঠ বুঝে আপনারা আমার বিরুদ্ধেও বলতে পারেন। এটা গণতন্ত্র, এবং সেই বিরুদ্ধে বলাটাকে আমি সেলুট জানাবো, যেহেতু আপনার মেধা দিয়ে আপনি বলবেন, আপনার মেধা দিয়ে আপনি লিখবেন। আমার প্রেডিকশন থেকে আমি বললাম এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি পাবে একশো ষাট, জামাত পাবে একশো চল্লিশ, হাড্ডাহাড্ডি লড়াই হবে বাংলাদেশে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভিন্ন কথা, পিআর এর অর্থ বিশ্লেষণ আরো পরে করব। পিআর পদ্ধতিতে কয়টা দল বিএনপির সাথে যা আগে দেখতে হবে, কয়টা দল জামাতের সাথে যা আগে দেখতে হবে, তারপরে ওইটা নিয়ে একটা প্রেডিকশন করা যাবে। একশো পার্সেন্ট কথা বলা যাবে না, কারণ আমাদের কাছে ফেরেশতা আসে না যে আমাদের কাছে ওহি আসছে, আমরা বলতে পারবো একশো পার্সেন্ট আমাদের প্রেডিকশন আইডিয়া। ফজলুর রহমান লিখেছে আমি মানি না আপনার কথা, আপনাকে সেলুট, আপনি যে মানেন না মানেন না এটার জন্য সেলুট। আজিজুল খান লেগেছে আজকেও শিবিরের বিজয়। আচ্ছা, আমিনুর আমিনুর রহমান লেগেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, গোলাম মাওলা রনি আজকেও, আচ্ছা চলে গেছে। প্রিয় ভাই আমি পড়তে পারি না এত বেশি কমেন্টস। আরেক আবার লেখছে ওই ভাইটা দুইশো ষাট আসন পাবে বিএনপি। শাহিন আহমেদ লিখেছে শিবি শিশির মনির জিন্দাবাদ। জি, শিশির মনির ভালো কাজ করেছে, আপনি শিশির মনিকে জিন্দাবাদ লিখেছেন। আহ নাজমা বেগম লিখেছে নিরূপেক্ষ নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপির কাছাকাছি অবস্থান করবে জামাত। হ্যাঁ, এই যে নাজমা বেগম আপার সাথে কিন্তু আমার কথার মিল আছে, উনি বলছে নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপির কাছাকাছি থাকবে জামাত। আমিও বলছি বিএনপির কাছাকাছি থাকবে জামাত। কাছাকাছিতে আমি মনে করি একশো ষাট পঁয়ষট্টি সত্তর আসন পেয়ে বিএনপি সরকার গঠন করবে, একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আসন পেয়ে জামাত বিরোধী দলের প্রধান হবে ডাক্তার শফিকুর রহমান। আমি মনে করি, আপনারা যা মনে করেন অবশ্যই আমি আবারও বলছি আপনাদের প্রেডিকশন করার রাইট আছে, হান্ড্রেড পার্সেন্ট গণতান্ত্রিক অধিকার আছে, আপনারা বলতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আমি আরো যারা কমেন্টস লিখছেন, মাসুম লিখেছে মাসুক ভাই আপনার আপনার আমার হিসাব এক। এমডি মাসুম লিখেছে আপনি আমার হিসাব এক। ইমরান লিখেছে গোলাম মাওলা রনি দুই মুখু সাপ। এমডি জুয়েল লিখেছে আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই ছাত্রদল যেভাবে কি পূর্ব কান্দা করতেছে, শিবিরের প্রতীককে কেন খেদাইতাছে না দল থেকে জামাত ইসলামী, একটু আলোচনা করবেন এই বিষয়ে, কেন এস এম ফয়েজ বিষয়টি কিছু বলছেন না? আমি একেবারে এক্স্যাক্টলি কমেন্টসটা আপনার বুঝি নাই, আরো ছোট করে বিশেষ কথাটা লিখবেন প্রিয় ভাই, আমি ইনশাল্লাহ বুঝবো এবং আপনাকে বুঝাইয়ে দেওয়ার চেষ্টা করব। আবার ওই ভাই লেখছে সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ হলে দুইশো ষাট আসন বিএনপি পাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোকা বানিয়ে বিএনপিও বিএনপিও বোকা হয়ে যাবে নাকি এরকম কিছু। মনির হোসেন লিখেছে আজকের দিনের ভুল সিদ্ধান্ত আগামী দিনের কান্না হতে পারে রাজনৈতিক দলগুলার জন্য। মনির হোসেন ভাই খুব দার্শনিক কথা লিখেছেন, কি কারণে আপনি মনে করছেন একটু ভেঙে চুরে আবার লিখবেন। ফজলুর রহমান লিখেছে আল্লাহর কসম যদি সুষ্ঠু নির্বাচন হয় আগামীতে জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এই কাজটা আপনি ভালো করেন নাই, প্রথম দুইটা ওয়ার্ড বাদ দিয়া বাকিটা লেখা ঠিক আছে। আল্লাহর কসম কোন নির্বাচন নিয়ে করা যাবে না, আল্লাহর কসম ইমানদাররা করতে পারে না, এটা একটা মূর্খতা। মানে ইসলামের আল্লাহর কসম খাওয়াটা হলো ইসলাম সম্পর্কে নলেজ আমাদের হালকা থাকার কারণে।
আপনি বলতে পারেন ইনশাআল্লাহ জামাত এবার সরকার গঠন করবে। আপনার বাকি সব কথা লেখা আছে, প্রথম দুইটা ওয়ার্ড বাদ দিয়া পরে কমেন্টস লিখবেন। আল্লাহর কসম I don't allow, আমি এটা অ্যালাউ করছি না। মোহাম্মদ ইয়াকুব খান লিখেছে, যদি ইসলামী দলগুলা ঐক্য গঠন করতে পারে তাহলে আগামীতে বাংলাদেশে ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। এই কথাটা সুন্দর। এইরকম আপনি প্রেডিকশন লিখতে পারেন বিএনপির পক্ষে, জামাতের পক্ষে। কেউ বিএনপির পক্ষেও কসম খাবেন না, কেউ জামাতের পক্ষেও কসম খাবেন না। এখানে লিখেছেন একজন ভাইয়ের নামের সাথে আরবিতে তার নামটা আমি পড়ছি, তার কমেন্টসটা। আসসালামু আলাইকুম মাসুক ভাই, সৌদি আরব থেকে দেখছি এবং আপনাকে অনেক ভালোবাসি। I love you too. Saudi আরবের মানুষদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, আশা করছি এই মাসের শেষে দেখা হবে। মোহাম্মদ শাহেদাত লিখেছে, পাল্টে যাবে ভোটের হিসাব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, জনগণের ভরসা জামাত। পাল্টে যাবে ভোটের হিসাব নিকাশ, পাল্টে যাবে ভোটের হিসাব নিকাশ। উনার ভাইয়ের কথাকেও আমরা ফেলে দিচ্ছি না। হাসান আহমেদ লিখছে, মাসুক ভাই আপনার কাছ থেকে মানুষ নিরপেক্ষ আচরণ প্রত্যাশা করে, আর নিরপেক্ষ করব কিভাবে? হাসান ভাই আপনি আমার আরেকটু বুঝাই দেন, কি জামা টামা খুললা নিরপেক্ষ হওয়া লাগবে, লঙ্গি পইরা নিরপেক্ষ হব? মানে নিরপেক্ষটা আর কিভাবে হব? আমি তো বললাম আমার প্রেডিকশন বিএনপি একশো ষাট সত্তর আসন পাইয়া সরকার গঠন করবে, আমার প্রেডিকশন জামাত একশো তিরিশ চল্লিশ আসন পাইয়া বিরোধী দলে যাবে। এটা আমার স্বাধীনতা, আমার প্রেডিকশন। এখানে নিরপেক্ষতা নাই কি? আমি তো বললাম এটা কোরআন হাদিসের দলিল না, আমার কাছে ওহী আসে নাই, আমার কাছে ফেরেশতা আইসা বলে নাই, আমার আন্দাজটা আমি বলছি। তো আপনার আন্দাজটা আপনি লেখেন, আমি তো কমেন্টস আপনারটাও পড়বো আমারটাও পড়বো, আপনারা শুনতেছেন, আমার বিরুদ্ধে অনেকে লিখতেছেন, আমি তো খুশি, বিরুদ্ধে লেখেন, আমারটা ভুল হোক লেখেন। আমি কি ফেরেশতা নাকি? আমি কি আপনার মতন একজন মানুষ না? আপনার যা নলেজ আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, মেধা আছে, এর চেহারা হয়তো আমার আছে, আপনার পঁচাত্তর পার্সেন্ট আমার সাথে বেশিও থাকতে পারে। অনেক শিক্ষিত মেধাবী জ্ঞানী মানুষ এই অনুষ্ঠানটা দেখে, তারা কথা বলে না কিন্তু কমেন্টস লেখে এবং দেখে। আমি আপনাদের মাঝে এখন যাদের কমেন্টস দেখতেছি, বেলাল লিখেছে, আসসালামু আলাইকুম সৈয়দ মাসুক ভাই, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। ইয়েস, আমি আপনার কথার সাথে একমত, এই কথার সাথে। আজিজুল খান লিখেছে, আজিজুল খান এটা চলে গেছে, সরি আজিজুল খান ভাই আবার লিখবেন। আরেকজন লিখেছে আলমগীর গাজী লিখেছে, ইনশাল্লাহ যদি ইসলামী দলগুলা ঐক্য করতে পারে সামনে বিজয় সুনিশ্চিত, ঐক্য ধরে রাখতে হবে, বিজয়ের পরও ইনশাল্লাহ আমরা সেই অপেক্ষায় থাকলাম, দেখব ইসলামী দলের বিজয়। আজিজুল খান ভাইয়ের আরেকটা কমেন্ট চলে আসছে, ছাত্রদল আদুবাইদের দল। এটা ওনার ব্যক্তিগত মতামত, আদুবাই না দাদাভাই না খালাতুবাই, এটা উনার ব্যক্তিগত মতামত। চায়না বেগম লেগেছে, বিএনপি জোট এখন জামাতের দিকে গেছে, তার কারণ বিএনপি বিএনপির ভোট এখন জামাতের দিকে গেছে, কারণ বিএনপি সব কাজেই বাধা দেয়, না না করে সুস্থ নির্বাচন হলে জামাত বিএনপির চাইতে এগিয়ে থাকবে ইনশাআল্লাহ। একজন বুট চায়না বেগম উনি কমেন্টস লিখেছেন। আলমগীর হোসেন আবার লিখেছে, এবার মানুষ হাসিনার পতনে যেমন অবাক করার মতো, আগামীতে সরকার হবে অবাক করার মতো, যা সূর্য উঠার মতো। ও আল্লাহ, ঈদের চাঁদ, ঈদের চাঁদ দেখবো আমরা এবারের নির্বাচনে। ওনার ওনার প্রেডিকশন, ওনার আন্দাজ আমরা কিন্তু বুঝতে পারছি উনি কোন দিকে আন্দাজটা বলতেছেন, কোন দিকে কথাটা বলছেন উনি, আমরা সবাই বুঝতে পারছি, তাই না? কেউ যদি না বুঝেন বলবেন যে ওনার কথাটা ইঙ্গিতটা আপনারা বুঝতে পারেন নাই। দাওয়াত নামক আইডি থেকে লিখেছেন মাসুম আহমেদ, আমি দেলোয়ার হোসেন ভাই চলে গেছে, আপনার কমেন্টসটা পুরোটা পড়তে পারলাম না। রাহাত আমান লিখেছে, ভারতের লোকসভার আসন সংখ্যা বিএনপির চারশো পঞ্চাশ পঞ্চাশ আসন পাবে। ভারতের লোকসভা ভারতে, এটা আবার বাংলাদেশে বিএনপি কিভাবে হয় আমি বুঝতে পারি না আপনার কমেন্টস। আব্দুল আজিজ লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার গ্রুপে স্পন্সর হইতে চাইছিলাম কিন্তু আপনার নাম্বার অ্যাড হচ্ছে না। আচ্ছা, আপনি স্পন্সর কি আপনি গানের স্পন্সর হতে চান? তাহলে আমি নাম্বারটা এখন আবার দেই, ইনশাল্লাহ আপনি সবাই তো অ্যাড হতে পারছে। আপনি নাম্বারটার ভিতরে মেসেজ দিবেন। কেটিভি টোয়েন্টি ফোর এর ইসলামী গানের প্রতিযোগিতায় যদি কোনো ভাই বোন স্পন্সর করতে চান, আমরা মাত্র বিশ হাজার টাকা স্পন্সর পেয়েছি, আমাদের লাগবে দুই লক্ষ টাকা। আরো এক লক্ষ আশি হাজার টাকার শর্ট আছে। দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যে যতটুকু পারেন আপনারা স্পন্সর হতে পারবেন। আমি আপনাদেরকে নাম্বারটা এখন দিয়ে দিই। ওই ভাই যেহেতু নাম্বারটা আমার কাছ থেকে চেয়েছেন, আমি একটু আপনাদেরকে কষ্ট দিচ্ছি। আমি আমার নাম্বারটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন, কেউ মানে আমাকে ফোন দিবেন না, অনুগ্রহপূর্বক ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন। আপনার কি কারণে কি দরকার আপনার মেসেজে লিখবেন বা ভয়েস মেসেজ দিবেন। ভয়েস মেসেজ আরো সহজ, আমি ইনশাল্লাহ আপনাদের ভয়েস মেসেজের জবাব দেব। ভয়েস মেসেজ দিলে ভেরি ইজি, ভয়েসটা এক মিনিটে অনেক কিছু বলা যায়। আর যদি ফোন করেন দশ মিনিটও এই কথা বলা যায় না। ভাই কেমন আছেন, কি দিয়া খাইছেন, ভাবির শরীরটা ভালো নি, এই কত আলাপ করা লাগে, তাই না? এর চাইতে ভেরি ইজি হলো ভয়েসে বলে দিবেন, মাসুক ভাই আমি আপনার ইসলামী গানের অনুষ্ঠানে স্পন্সর করতে চাই। এরপরে আমি আপনাকে ভয়েস দিয়া জানাই দেব, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব, বাংলাদেশের অ্যাকাউন্ট, বাংলাদেশে বিকাশের অ্যাকাউন্টও আছে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টও আছে। আপনি বাংলাদেশে পাঠাবেন, যে দেশেই থাকেন, লন্ডন পাঠানোর কোনো দরকার নাই, কারণ আমার সব টাকা দিতে হবে বাংলাদেশে, প্রতিযোগীরাও বাংলাদেশে, বিচারকরাও বাংলাদেশে। লন্ডনে আমার কাছে টাকা পাঠানোর কোনো দরকার নাই, সেখানে পাঠাবেন, আমি অ্যাকাউন্ট দিয়ে দেব। যারা মেসেজ লিখবেন স্পন্সরের জন্য, এখানে আমি লিখে দিয়েছি আমাদের ইসলামী গানের অনুষ্ঠানটি যদি কোনো ভাই বোন স্পন্সর করতে চান, এই নাম্বারে মেসেজ লেখার অনুরোধ রইল। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন ইনশাআল্লাহ।
আজকে আমি গুরুত্বপূর্ণ আরো দুই একটি বিষয় আমার কাছে দুই একটা ইয়ে ছিল, দুই একটা সংবাদ ছিল, আমি একটু সংবাদগুলো একটু তুলে ধরি, যেহেতু আপনারা কষ্ট করে আমার এই অনুষ্ঠানটা দেখছেন। এখানে লেখছে, অন্য প্যানেলও আমাকে পদগুলোর জন্য বলেছিলেন, এই পদগুলোতে তাদের পূর্ণ নির্ধারিত প্রার্থী ছিল, সেজন্যই আমি শিবিরের প্যানেল থেকে নির্বাচনের জন্য আগ্রহ হয়েছি এবং সামগ্রিক সবকিছু বিবেচনায় আমার মনে হয়েছে এটা আমার জন্য ভালো। ফাহমিদা তাসনিম ঝুমা, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী, ডাকসু। শিবিরের প্যানেল থেকে যেই বোনটা প্রার্থী হয়েছে তার লেখাটা আপনাদের সামনে পরে শোনালাম। আমরা শুনতে পেলাম যে তাকে তার চরিত্র নিয়ে তাকে বলছে যে ছাত্র শিবিরের ছেলেদের সামনে আপনি ড্যান্স করবেন, ড্যান্স করবেন, এরা মজা পাবে, কারণ শিবিরের ছেলেরাও রক্তে মাংসে মানুষ। আমরা আমাদের একটা রাজনৈতিক দলের নেত্রীকে এভাবে বলতে পারি না, কারণ আপনি ড্যান্স করবেন, ড্যান্স করলে মানুষ উপভোগ করবে, এই কারণে সে কষ্ট পেয়ে হয়তোবা এই লেখাগুলা সে লিখেছে এবং লিখছে। আমরা দেখছি ইতিমধ্যে তার বেশ কিছু কষ্টের কথা। আরেকজন আরেকজন নাখান্দার মানে আরেকজনের একটা আজকের একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকের একটা ব্রেকিং নিউজ আছে, মাসুদ কালাম কামাল সিনিয়র সাংবাদিক, সে বলেছে আমি প্রতিদিনই টেলিফোনে হুমকি পাচ্ছি, দেশের বাইরে থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আমাকে গ্রেফতার করা হচ্ছে না কেন। আমি ভয় পাই না, কিন্তু আমার আত্মীয় স্বজন কিন্তু ভয় পাচ্ছে। তারা মনে করছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার মতো আমাকেও কোনো মামলায় জেলে পাঠাতে হতে পারে। সাংবাদিক মাসুদ কামাল মনে করছে তাকে কোনো কারণে জেলে পাঠাতে হতে পারে। আপনারা কি মনে করেন, মাসুদ কামাল কি জেলে যাওয়া দরকার? জেলে যাওয়ার মতন অপরাধ করেছে নাকি করে নাই? যদি জেলে যাওয়া দরকার মনে করেন তাহলে হা লিখবেন অথবা কমেন্টস লিখবেন তার নামে, আর যদি জেলে যাওয়া দরকার না মনে করেন তাহলে না লিখবেন। হ্যাঁ অথবা না লিখলেও মাসুদ কামালের উপরে আপনাদের মন্তব্য মতামত আমি একটু দেখবো এখন। ফিরোজ আহমেদ লিখেছে দেশের সাধারণ, আহ ফিরোজ ভাই খুব কুইকলি চলে গেছে, আমি পড়তে পারলাম না। আহ আলতাফ হুসাইন লেগেছে করেছে, মানে অন্যায় মাসুদ কামাল করেছে। আহ আফসার লেগেছে হ্যাঁ হ্যাঁ। শাহজাহান লেগেছে ভাই আমরা চাই আইনের শাসনের দেশ।
আরেকটা আইডি থেকে লিখেছে ইয়েস। মাহবুব লিখেছে হা। ইয়াসিন আরাফাত লিখেছে ভাইজান যে পিআর পদ্ধতিতে যায় এটা জামাতের জন্য বড় ভুল একটা সিদ্ধান্ত, এটার জন্য জামাতকে চলে গেছে ভাইয়া, বাকিটা পড়তে পারলাম না। হুসাইন মনির লিখেছে একানব্বই সালে বিএনপি নির্বাহী বিভাগ থেকে যদি বিচার বিভাগ আলাদা করত এবং বিচারপতির বয়স না বাড়াতো। হ্যাঁ, হুসাইন মনির ভাই একটা বড় কমেন্টস লিখেছিলেন, বাকিটা পড়তে পারলাম না। নুরুল ইসলাম লিখেছে মাসুদ কামাল, আর পড়তে পারলাম না, এত কুইক কমেন্টস চলে যা। হ্যাঁ হ্যাঁ, ও তো আওয়ামী লীগের দালাল একজনে লিখেছে। আমি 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 শাহজাহান লিখেছে যারাই আসুক আইনের শাসন ভালো করা হোক। কোন জামান লিখেছে পাবনায় পাঠান, মানে মাসুদ কামালকে পাবনায় পাঠান। হুসাইন মনির আবার লিখেছে, শেষের অংশটা পড়ি তাইলে কি লিখেছেন, বিচারপতিদের বয়স না বাড়ালে বাড়ালে তবে ইতিহাস হয়তো অন্যরকম লেখা হতো। আমিনুর রশিদ লিখেছে মাসুদ কামাল গাদ্দার। ফিরোজ আহমেদ লিখেছে দেশের সাধারণ মানুষ সামাজিক চাপের কারণে এখনো প্রকাশ করতে পারছে না কে কোন দলে ভোট ভোট দেবে, লেভেল প্লেইং ফিল্ড হলে তারপরে গোপনে জামাতকে ভোট দেবে। ইয়া ফিরোজ আহমেদের কমেন্টস, এই কমেন্টসের সাথে আপনারা উত্তর লিখবেন যারা আপনারা এই বিষয়ে পারদর্শী আছেন। শাহিন আহমেদ লিখেছে এখন সবার দৃষ্টি জাবির নির্বাচনের দিকে, ডাবির নির্বাচনের দিকে। জি ইব্রাহিম খলিল লিখেছে মাসুদ কামাল রয়ের এজেন্ট। জান জান্নাতুল রোজা লিখেছে ভাই মোদি চায়না ও কুচকাওয়াজ রেখে চলে গেছে নাকি, চায়না থেকে চলে গেছে মোদি। শাহজাহান লিখেছে বাংলার বাংলাদেশের আইনের শাসন ভালো না। জি মোহাম্মদ ইসলাম লিখেছে এত ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, ওদেরকে বহিষ্কার করা উচিত। দেশের আইন শৃঙ্খলা আওয়ামী লীগের জাতীয় পার্টির খারাপ করতেছে, তাই ওদেরকে বহিষ্কার করতে হবে। এমডি মানিক লিখেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ। শাহজাহান লিখেছেন বাংলাদেশের রাজনীতি ভিদ্রা দুর্নীতিবাজ। ইয়াসিন আরাফাত লিখেছে ভাই সমালোচনা করলে এই যদি থাকে, যদি অপর হয় তাহলে তো হবে না। মাসুক ভাই আমার সালাম নিবেন, বাংলাদেশ থেকে একজনে স্পন্সরের জন্য সম্ভবত সালাম দিয়েছেন, আমি লাইভ শেষ করে আপনার সালামের জবাব দেব ইনশাআল্লাহ। এখন ফোনের ভিতরে একটা সালাম আসছে বাংলাদেশ থেকে, বাংলাদেশি নাম্বার দেখলাম। আহ জামির হোসেন লিখেছে শিবির ছাত্রলীগ হয়েছিল আর মুনাফেক জামাত সব সময় আওয়ামী লীগকে সঙ্গী হয়েছে, বিএনপির কখনো লীগের সঙ্গী হয় নাই। গুড কমেন্টস, বাকিরা উত্তর দিবেন, যারা জামাত করেন তারা উত্তর দিবেন কেন হয়েছিল জামাত আওয়ামী লীগের পক্ষে, তারা উত্তর লিখবেন।
এখানে আলমগীর হোসাইন, আলমগীর হোসেন, সকল দালাল দূষণ মুক্ত করতে গুপ্তচর আইন থাকলে মনে হচ্ছে বড় দল ছোট হতো। তানবীর লিপু লিখেছে, নির্বাচন না হলে একমাত্র গ্রাউন্ড বাংলাদেশ সেনাবাহিনী রাখাইনের দখলে যাবে। কঠিন কথা। আনিসুর রহমান লিখেছে, মাসুদ কামাল ইন্ডিয়ার প্রোডাক্ট। ফিরোজ আহমেদ লিখেছে, আমার কমেন্টটি পড়ার জন্য ধন্যবাদ মাসুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কষ্ট করে লেখার জন্য। সুহেল রানা লিখেছে, একমত এই কথায়। ফিরোজ রহমান লিখেছে, মাসুক ভাই আমি আপনাকে ভালোবাসি, I love you too. Doctor Mir লিখেছে, নির্বাচন দরকার কি, দুই হাজার উনত্রিশ পর্যন্ত ইউনূস সরকার থাকুক, যেহেতু বিপ্লব ও গণতন্ত্র হয়েছে, সবাই সাক্ষী আছে, আর তাছাড়া নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ নাই, আর বিএনপি ভোট চুরির অপেক্ষায় আছে। মাসুম ইসলাম লিখেছে, ভাই উপদেষ্টা পরিষদের কয়জন ধাত বঙ্গ কি দাঁত বঙ্গ বুড়া খাটাস উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে। জামির হোসেন লিখেছে, জামাতের আমির কি বলেছিল, আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। শাহিন আহমেদ লিখেছে, আরেকটা বিপ্লব সামনে হবে। ডক্টর মীর লিখেছে আবার, গণভোট হোক, নির্বাচনের দরকার কি, দুই হাজার উনত্রিশ পর্যন্ত ইউনূস থাকুক। আবু সাইদ লিখেছে, বিএনপি কি কোনো কোনো দিন এককভাবে সরকার গঠন করতে পেরেছে? এইটা ওনার প্রশ্ন, আপনারা উত্তর লিখবেন যারা বিএনপি করেন তারা। ইয়াসিন আরাফাত লিখেছে, ভাই জামাত কি ফেরেশতাদের দল নাকি, এদের সমালোচনা করা যাবে না। মাসুদ কামাল চলে গেছে ভাইয়া, বাকিটা আমি পড়তে পারলাম না। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইদেরকে। আজকের সর্বশেষ আমার তরফ থেকে যে নিউজটা আছে, নিউজটা হলো আপনাদেরকে একটি ব্রেকিং নিউজ শোনাচ্ছি। এটা হলো আমার তরফ থেকে সর্বশেষ, আপনাদের কমেন্টস পড়ব। জামাত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান, ছাত্র দলের সভাপতি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বলেছে জামাত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান। আপনারা এখন জামাত শিবির যারা করেন তারা পাকিস্তানের জন্য ব্যাগ গুছান, ব্যাগ রেডি করেন, আমরা ক্ষমতায় আসিতেছি, আপনাদেরকে পাকিস্তানে পাঠাবো। এই কথাটা ভাই বলে নাই, আমি একটু অ্যাড করে দিলাম ভাইয়ের পক্ষ থেকে। যেহেতু ভাই বলেছে জামাত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান, এখন জামাত শিবির পাকিস্তান চলে যেতে হবে। যারা জামাত শিবির করেন জামা কাপড় ব্যাগে ঢুকাই রাখবেন, বিএনপি ক্ষমতায় আসলে পরদিন আপনাদেরকে পাকিস্তান ট্রান্সফার করা হবে, বঙ্গোপসাগরে জাহাজ আনা হবে আর বড়া হবে, পাকিস্তান নিয়ে ছেড়ে দেওয়া হবে।
এই আলোচনায় যারা কমেন্টস লিখে আমাকে সহযোগিতা করেছেন, আমার পাশে ছিলেন, এবং যারা কেটিভি টোয়েন্টি ফোর কে ভালোবাসেন, সবসময় আমাদের নিয়মিত অনুষ্ঠানগুলা দেখেন, আপনারা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে কেটিভি টোয়েন্টি ফোর ইতিমধ্যে আপনাদের ভালোবাসায় প্রায় আট লক্ষ থেকে এখন আমরা প্রায় নয় লক্ষ ফ্যামিলি মেম্বার। আমাদের কেটিভি টোয়েন্টি ফোর এর পাঁচটি চ্যানেল আছে, পাঁচটির ভিতরে নয় লক্ষ ফলোয়ার সাবস্ক্রাইবার মিলে প্রায় নয় লক্ষ, হয়তো আগামী এক দেড় মাস পরে বলতে পারবো যে এক মিলিয়ন হয়ে গেছেন আমাদের সবকটা চ্যানেল মিলে। কেটিভি টোয়েন্টি ফোর ইসলামী অনুষ্ঠান করে থাকে তিন মাস পর পর প্রতিযোগিতা, তাই এই প্রতিযোগিতার অনুষ্ঠানগুলা করতে হলে ব্যয়বহুল, কখনো দুই লাখ তিন লাখ টাকা লাগে। আপনারা যদি আমাদেরকে স্পন্সর করেন, আপনারা যদি আমাদের এই অনুষ্ঠানটায় আপনার ব্যবসার নামে স্পন্সর করতে পারেন, ব্যক্তি নামেও করতে পারেন, আপনাদের স্পন্সর পেলে আমাদের জন্য সহজ হবে এই অনুষ্ঠানগুলা চালিয়ে যেতে। তাই আপনাদের কাছে স্পন্সর কামনা করছি। এই যে আপনাদেরকে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই নাম্বারটা প্রয়োজনে এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আপনার ফোনে, পরবর্তীতে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ লিখবেন, প্লিজ ফোন করবেন না, কারণ ফোন করলে দেখা গেছে আমি বিভিন্ন প্রোগ্রাম করি, বিভিন্ন কাজ করি ফোনের ভিতরে, এই যে ল্যাপটপে কথা বলতেছি, ফোনে আবার কাজও করতেছি। সেই কারণে আপনারা যদি কেটিভি টোয়েন্টি ফোর এর প্রত্যেকটা চ্যানেলেই প্রত্যেকটা চ্যানেলেই আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়েছি, তিনটা চ্যানেলে এখন লাইভ হচ্ছে, তিনটা চ্যানেলে আমার ফোন নাম্বারটা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা সরাসরি আপনাদের ফোনে উঠিয়ে আমাকে মেসেজ করবেন। আহ এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।